Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে শুভ নববর্ষের আগের দিন, দেখো আজকে খুবই স্পেশাল একটা দিন, সেটা হচ্ছে আমার আজকে বার্থডে। তো আজকে সারা দিনটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, চলো তোমরা ভিডিওটার সঙ্গেই থাকো। আর যেহেতু এখনও চৈত্র মাস চলছে, ওই জন্য আমাদের বাড়িতে এখনও নিরামিষ চলছে। এই দেখো আজকে রান্না হচ্ছে লাউ ভাজা, আর এদিকে দেখো লাউ আলু দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল ঝোল তরকারি রান্না হচ্ছে, আর হচ্ছে কচুর শাক। এদিকে রান্না হতে হতে আমি ভাবছিলাম কটা রিলস বানাই, কিন্তু হঠাৎই মনে পড়লো আমি একটা জামা কিনেছিলাম দেখো। তো এই জামাটা কাল যেহেতু পয়লা বৈশাখ পরতে হবে, ওই জন্য ভাবলাম হাতেই একটু মেরে নিই। তো দেখো জামাটা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখতেই পাচ্ছ জামাটার কালারটা কেমন হয়েছে, সবাই কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, যার জন্য এই কালারটাই এনেছিলাম, হালকা কালার, ভীষণ ভালো লাগছে। আর তোমরাও বলো, আর হাতেই একটু মেরে নেব। আর তোমরা হয়তো অনেকেই বলবে দিদিভাই স্বাদ হয়নি তারপরেও কেন নতুন নতুন জিনিস পরছো। তো আমাদের মধ্যে কিন্তু এটা আছে যে স্বাদের আগে কখনোই নতুন শাড়ি জামা নতুন কাপড় মানে পরতে নেই। তো সেহেতু আমি এই জামাটা মেরে একটু হাতে সেলাই করে নেব। সেলাই করার পরে আমাদের বাড়িতে যা মানে আমার দাদার মেয়ে আছে, পুচকে আছে, ওকে দিয়ে একটু পরাবো জামাটা। তো ও প্রথমে পরে আমাকে দেবে, তারপরেই আমি পরি। সে যদি কখনো নতুন কিছু পরি তাহলে ওদেরকে আগেই আমি পরাই। আমাদের বড় যারা আছে সবাই এটাই বলে যে নতুন পরতে নেই স্বাদের আগে, তো ওরা যেহেতু পরে দেয় তারপরেই আমি পরি। তো তারপর তো আমি আমার দাদার মেয়েকে বললাম জামাটা পরতে একটু, তারপর ও পরে একটু নাচানাচি করলো।
জামাটা ওর গায়ে এত ঢোলা যে ও লজ্জা পেয়ে এত নাচ করছিল। তারপর দেখো লজ্জা পেয়েই এত নাচ, আর যদি লজ্জা না পেতো তাহলে কত নাচ করতো। যাই হোক, আমার তো খিদে পেয়ে গেছে, খেতে ডেকেছে। আর দেখো এখানে তোমাদেরকে বললাম ওই লাউয়ের তরকারি, লাউ ভাজা, কচু শাক, এগুলো রান্না হয়ে গেছে, এবার খেয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়ার পর বিকেলবেলা ভাবছিলাম যে ওই জামাটা পরে কটা রিলস বানাই। দু একটা বানাতেই তোমাদের দাদাভাই আমাকে ফোন করেছে। তো ফোন করার পর আমি বলছিলাম এই জামাটা কেমন লাগছে, আগামীকাল পয়লা বৈশাখে পরবো। আর ওকে বলছিলাম আমার আজকে জন্মদিন, বার্থডেতে তুমি কী গিফট করবে জানো? আমাকে কি বললো? আমাকে বললো আমাকে খেয়ে নাও। এই নাকি একটা কথা। চার বছর বিয়ে হয়েছে, তোমার থেকে আমি কোনো কিছুই আবদার করিনি যে আমার এটা দাও ওটা দাও, কিছুই না। শুধু একটা জিনিসই চেয়েছিলাম যে তুমি পড়াশোনা করো, ঠিকঠাক করো, পড়াশোনা করে একটা সরকারি চাকরি পাও, মানে এটাই আমি ওর থেকে আমি চেয়েছিলাম। তো তুমি সেটা দিয়েছো, আমি খুবই হ্যাপি হয়েছি, খুবই মানে খুশি হয়েছি। কিন্তু আজকে তুমি যে কথাটা বললে যে আমাকে খেয়ে নাও, এটা কিন্তু ঠিক বলো। আর এটাই আমি ওকে বলছিলাম। তারপর দেখো সন্ধ্যার সময় সবাই একসঙ্গে কেক কাটলাম আর ভীষণ আনন্দ করছিলাম ছোটোদেরকে নিয়ে। কিন্তু ওকেও আমি খুবই মিস করছিলাম, কেননা দেখো বিয়ের আগে চার বছর আর বিয়ের পর যা বিয়ে হয়েছে চার বছর, মানে আমার বার্থডেতে দুজনা একই সাথে থেকেছি, কিন্তু আজকে এই প্রথম বছর যে ও আমার সাথে নেই, যার জন্য ওকে খুবই মিস করছিলাম। যাই হোক, কিছুই করার নেই। তো এভাবেই তো ফৌজিদের ওয়াইফদের এরকমই কাটাতে হবে আগামী দিনগুলো হয়তো। তো এইভাবেই আনন্দ করতে হবে, মনকে বোঝাতে হবে।
ভিডিওটা আমি আর বড় করব না, এখানেই শেষ করব এই কেকটা কাটা পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদেরকে খেয়াল রেখো। সবাইকে টাটা।